আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ক্ষণস্থায়ী স্মৃতিশক্তি বা শর্ট টাইম মেমোরি লস নিয়ে। কিছু কিছু তথ্য মতে আমাদের স্মৃতিশক্তি তিন ধরনের। এগুলো হলো কাজের জন্য প্রয়োজনীয় স্মৃতিশক্তি, সংবেদনশীল স্মৃতিশক্তি এবং ক্ষণস্থায়ী বা দীর্ঘস্থায়ী স্মৃতিশক্তি। আজ আমরা ক্ষণস্থায়ী স্মৃতিশক্তি নিয়ে কথা বলবো আর কিভাবে এটি উন্নত করা যায় সেটিও জানবো। ক্ষণস্থায়ী স্মৃতিশক্তি বা শর্ট টাইম মেমোরি লস। ক্ষণস্থায়ী স্মৃতিশক্তি হলো এমন একটি অবস্থা যেটা কম বেশি মাত্র 30 সেকেন্ডের জন্য আমাদের মস্তিষ্কে থাকে। আমরা মোটে 7টি বিষয় একসাথে ক্ষণস্থায়ী মস্তিষ্কে ধরে রাখতে পারি। কখনো কখনো আমাদের এই শর্ট টাইম বা ক্ষণস্থায়ী স্মৃতিশক্তি কিছুটা স্থায়ী করবার দরকার পড়ে, যেমন কারো নাম মনে রাখা, আমাদের চশমা কিংবা কলম কোথায় রেখেছি, ঘরে কি কাজে ঢুকেছি, এসব মনে আড়ালে হয়তো কাজটা মনে থাকবে, তবে শুধু শুনে রাখলেই তা মনে থাকবে না। ক্ষণস্থায়ী স্মৃতিশক্তি এর স্থায়িত্ব বৃদ্ধি করবেন যেভাবে, অবশ্যই এই ক্ষণস্থায়ী স্মৃতিশক্তি সংরক্ষণ করা সম্ভব, মানে কিছুটা দীর্ঘস্থায়ী করা সম্ভব। এজন্য দরকার মানসিক শক্তি আর বুদ্ধির গোড়ায় শান দেয়া। অনেকের মতে চা কফি পান করলে এ ধরনের অসুবিধা দেখা দেয়, কিন্তু জনস হপকিন্সের প্রতিবেদনের মতে সকালটা যদি চা কফি অর্থাৎ ক্যাফিন দিয়ে শুরু হয় তবে এই আপনার স্মৃতিশক্তি বাড়িয়ে দিতে পারে, অর্থাৎ 30 সেকেন্ড থেকে প্রায় 24 সেকেন্ড পর্যন্ত স্থায়ী করতে বা চা কফির তুলনা নেই। এছাড়া মস্তিষ্কের চালিকা শক্তি হিসেবে গ্রিন টির ভূমিকা বেশ কার্যকর। পানি পান করুন, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করতে পারলে সেটা শর্ট টার্ম মেমোরি, সচেতনতা, সতর্কতা সহ সবকিছুতে কাজে দিবে। যাদের শর্ট টাইম মেমোরি লস হয় তাদের অধিকাংশই ক্রনিক্যালি ডিহাইড্রেটেড, কারণ অপর্যাপ্ত পরিমাণে পানি পান করতে পারে না, মস্তিষ্কের ভ্রমণ ক্ষয় হয় আর এর ফলে নানা ধরনের সমস্যা হয়, যার ফলে ক্ষণস্থায়ী স্মৃতিশক্তি অন্যতম। সাদা চিনি পরিহার করুন। সাদা চিনিকে সাদা বিষ বলা হয়। ব্লাড গ্লুকোজ বাড়ানোর সাথে সাথে এটা আমাদের মানসিক অবস্থা, মুড সুইং সহ নানা ধরনের সমস্যা সৃষ্টি করে। এসবের মধ্যে অন্যতম হলো স্মৃতিশক্তি স্থায়িত্ব কমে দেয়। নানা ধরনের সুডোকু, ক্রসওয়ার্ডস, পাজল গেম খেলতে পারেন, এটা মস্তিষ্কের ব্যায়াম হিসেবে কাজ দেয়। গেম, বই পড়া, আর্ট ক্রাফটেড কাজ করা, এগুলো করলে মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। টানা 4 মাস যদি মস্তিষ্কের খেলাগুলো খেলতে পারেন নিয়মিত, তাহলে দেখবেন আপনার শর্ট টাইম মেমোরি সংরক্ষণে সময়সীমা বৃদ্ধি পাবে। পর্যাপ্ত ঘুমান।
অল্প ঘুমের কারণে একদিকে যেমন শরীরের অবস্থার অবনতি ঘটে, তেমনি মনোযোগ কমে যায় কাজে এবং লং বা শর্ট টার্ম মেমোরি লস ঘটে, বিষণ্ণতা ও উদ্বিগ্নতা ঘিরে ধরে। এছাড়া আরও দীর্ঘমেয়াদী জটিলতা সৃষ্টি করে শরীরের এবং মনে। উপযুক্ত পরিবেশ তৈরি করুন ঘুমের জন্য। ধীরে ধীরে দেখবেন আপনার মাথা এবং শরীরের উন্নতি ঘটবে। কেবলমাত্র যে ক্ষণস্থায়ী স্মৃতিশক্তি বাড়াতেই এই নিয়ম মেনে চলবেন তা কিন্তু না, দীর্ঘস্থায়ী স্মৃতিশক্তি বাড়াতেও এই পদ্ধতি কাজে দেবে। যেহেতু আমরা প্রাকৃতিক উপায়ে বুদ্ধি কিংবা স্মৃতি ধরে রাখতে চাচ্ছি, তাই এটি মানসিক ও শারীরিকের অন্যান্য সমস্যা সমাধানেও কাজ করবে দারুণভাবে। তাই মাথার চুলকে কি মনে করতে হবে বা চশমা কিংবা ঘড়ি কোথায় রেখেছেন সেটা মনে রাখার জন্য যে নিয়মগুলো বললাম সেগুলো মাসখানেকের জন্য মেনে চলুন এবং যদি বেশি সমস্যা হয় অবশ্যই একজন মানসিক রোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে। ধন্যবাদ।